बैठक मार, बैठक मार, तू मार बैठक।
बोलो जय श्री राम।
जय श्री राम। फिर से बोल जय श्री राम। जय श्री राम। और बोलो जय श्री राम, जोरे बोलो, जोरे।
দর্শক, আপনারা দেখলেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সেখানে কিছু হিন্দু ধর্মাবলম্বীর কিছু জঙ্গি, কিছু সন্ত্রাসী, কিছু উগ্রপন্থী আমাদের মুসলিম ভাইদেরকে জোর করে জয় শ্রীরাম বলাচ্ছে এবং তাদেরকে জোর করে কান ধরিয়েছে এবং জয় শ্রীরাম না বললে তাদেরকে মারতেছে, প্রহার করতেছে। তো আসলে দেখুন, মুসলিমরা ভারত শাসন করেছে আটশত বছর। এই আটশত বছরের ভিতরে কোনো মুসলিম শাসক কিংবা কোনো মুসলিম কোনো একজন হিন্দুকেও বলেনি যে তুমি আল্লাহ আকবার বলো। জোরপূর্বক কোনো মুসলিম বলেনি কোনো হিন্দুকে তোমাকে আল্লাহ আকবার বলতে হবে। অথচ দেখুন, এই হিন্দুরা জঙ্গি গোষ্ঠী, উগ্রপন্থী সন্ত্রাসী, এরা আমাদের মুসলিমদেরকে জোরপূর্বক জয় শ্রীরাম বলতে বাধ্য করতেছে এবং জোরপূর্বক কানে ধরিয়েছে। অথচ আটশো বছরের ভিতরে মুসলিম শাসকরা যদি ইচ্ছা করতো যে হিন্দুদেরকে জোর করে ইসলাম ধর্মে দীক্ষিত করতে, তাহলে তারা পারত, কিন্তু তারা সেটি করেনি। তারা কেন করেনি? কারণ ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। তাছাড়া আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, লা ইকরাহা ফিদ্দিন, দিন গ্রহণের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই, অর্থাৎ কাউকে জোরপূর্বক ইসলাম ধর্মে দীক্ষিত করা চলবে না। কেউ যদি স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করতে চায় সে গ্রহণ করবে, আর কেউ যদি স্বেচ্ছায় গ্রহণ করতে না চায় তাকে জোরপূর্বক তাকে ইসলাম ধর্মে গ্রহণ করানোর কোনো সুযোগ ইসলাম দেয়নি। তো ইসলাম আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? কাফের বেঈমান হিন্দু খ্রিস্টান তাদের সাথে ভালো ব্যবহার করতে আমাদেরকে শিক্ষা দিয়েছে। অথচ দেখুন, এই জঙ্গিগুলা, এই সন্ত্রাসগুলা, উগ্রপন্থীগুলা আমাদের মুসলিমদের সাথে কত জঘন্যভাবে তারা বিহেভ করতেছে, আচরণ করতেছে, জোরপূর্বক জয় শ্রীরাম বলাচ্ছে। মূলত এরাই হলো জঙ্গি, এরাই হলো সন্ত্রাসী, এরাই হলো সমাজের, দেশের, বিশ্বের দুষ্ট প্রকৃতির লোক, এরাই হলো সব থেকে বড় শয়তান, এরাই হলো বড় উগ্রপন্থী, এরাই হলো জঙ্গি, এরাই হলো বিশ্বের সর্বশ্রেষ্ঠ সন্ত্রাসী। আল্লাহ আমাদের এ সমস্ত সন্ত্রাস জঙ্গি গোষ্ঠীর হাত থেকে আমাদেরকে, নিরীহ মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করেন। সকলে বলি আমিন।